আসসালামু আলাইকুম। নৌ পরিবহন মন্ত্রণালয়ের পায়রা বন্দর কর্তৃপক্ষে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওয়েবসাইট হচ্ছে ppa.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। পদের নাম পাইলট, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 35 বছর। মাস্টার এফজি বা প্রথম শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজের প্রথম মেট হিসেবে 2 বছরের অভিজ্ঞতা অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজে 8 বছর সামুদ্রিক অভিজ্ঞতা। সহকারী পরিচালক এস্টেট, পদ সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ এলএলবি ডিগ্রি অথবা এলএলএম ডিগ্রি। সহকারী ড্রেজিং মাস্টার, পদ সংখ্যা একটি, তৃতীয় শ্রেণীর DTP, Department of Transport certificate অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট এবং বিদেশগামী জাহাজে সেকেন্ড অফিসার হিসেবে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। সহকারী পরিচালক অর্থ, পদ সংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, মার্কেটিং, ব্যবস্থাপনা বা অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদ সংখ্যা একটি, diploma in mechanical engineering. Office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা একটি, HSC pass. Land surveyor, পদ সংখ্যা তিনটি, SSC pass. Survey final certificate অথবা diploma in survey technology degree থাকতে হবে। লস্কর, পদ সংখ্যা একটি, SSC pass. Office সহায়ক, পদ সংখ্যা দুটি, অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা রক্ষী, পদ সংখ্যা একটি, এসএসসি পাস। 1 জুন 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর। 1 ও 3 এ বর্ণিত প্রার্থীদের 18 থেকে 35 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। ওয়েবসাইট ppa.teletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 25 জুন 2025 তারিখ সকাল 10টা, শেষ হবে 15 জুলাই 2025 তারিখ বিকেল 5টা। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসি সহ এগুলোর ইনফরমেশন লাগবে। আবেদন ফি হচ্ছে 1 থেকে 7 নং পদের জন্য 223 টাকা, 8 থেকে 9 নং পদের জন্য 112 টাকা, 10 থেকে 12 নং পদের জন্য 56 টাকা। এসএমএস কোড হচ্ছে PPA space দিয়ে ইউজার আইডি, সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। দ্বিতীয় এসএমএস PPA space দিয়ে ES space দিয়ে পিন নম্বর লিখে সেন্ড করতে হবে 16222 এই নম্বর। ধন্যবাদ।